কুষ্টিয়া জেলার সেরা দশটি স্কুল। আজকের ভিডিওতে আমরা জানব কুষ্টিয়া জেলার সেরা দশটি স্কুল সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর দশ, খেজুরতলা পাটিকাবাড়ি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি পাটিকাবাড়ি বাজার সংলগ্ন কুমার নদীর তীরে অবস্থিত। প্রতিষ্ঠানটি উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। মোট ছাত্রছাত্রী ছয়শো ছিয়ানব্বই জন। নম্বর নয়, মোহিনী মোহন বিদ্যাপীঠ কুষ্টিয়া। মোহিনী মোহন বিদ্যাপীঠ কুষ্টিয়া জেলায় অবস্থিত। মাধ্যমিক এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো একচল্লিশ সালে। নম্বর আট, the old Kushtia high school. The old Kushtia high school Kushtia জেলার সদর উপজেলার হাটস হরিপুর ইউনিয়নে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়। দুই হাজার আট সালে বিদ্যালয়টি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিভুক্তি লাভ করে। নম্বর সাত, দিনমণি মাধ্যমিক বিদ্যালয়। দিনমণি মাধ্যমিক বিদ্যালয় কুষ্টিয়া শহরের আরুয়াপাড়া এলাকায় অবস্থিত। বিদ্যালয়টি উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর ছয়, ঝাউদিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয়। ঝাউদিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয় কুষ্টিয়া সদর উপজেলার ঝাউদিয়া ইউনিয়নের ঝাউদিয়া বাজারে কুমার নদীর তীরে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। নম্বর পাঁচ, হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়। কুষ্টিয়া জেলার সদর উপজেলার হরিনারায়ণপুরে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি ব্রিটিশ আমলে নির্মিত ও তৎকালীন সময়ে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত একটি শিক্ষা প্রতিষ্ঠান। নম্বর চার, জগতী মাধ্যমিক বিদ্যালয়। এটি কুষ্টিয়া শহরের জগতীতে অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি উনিশশো চোদ্দ সালে প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টি একসময় কুষ্টিয়া জেলার একটি গুরুত্বপূর্ণ মাধ্যমিক বিদ্যালয় ছিল। নম্বর তিন, কমলাপুর মাধ্যমিক বিদ্যালয়। কমলাপুর মাধ্যমিক বিদ্যালয় বাংলাদেশের কুষ্টিয়া জেলার একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর দুই, কুষ্টিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। কুষ্টিয়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় হচ্ছে বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলার কুষ্টিয়া পৌরসভায় অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছিয়াত্তর সালে। এটি কুষ্টিয়া জেলার অন্যতম সেরা একটি শিক্ষা প্রতিষ্ঠান। নম্বর এক, কুষ্টিয়া জেলা স্কুল। কুষ্টিয়া জেলা স্কুল বাংলাদেশের উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের একটি। উনিশশো একষট্টি সালে এই স্কুলটি কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলায় প্রতিষ্ঠিত হয়। উনিশশো একষট্টি সালে এর প্রতিষ্ঠার পর থেকে এই স্কুল এই অঞ্চলের অন্যতম সেরা স্কুল হিসেবে আত্মপ্রকাশ করে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দেব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।